2024 সালের আজকের দিনটাই শেষ দিন ছিল, আর সেই দিনটা পুরো রাজশাহী শহরের ওয়েদারটা কেমন ছিল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর কি কি করলাম এই সব কিছুই থাকবে পুরো ভিডিওতে। আশা রাখছি পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এদিক থেকে ওপর দিয়ে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, দেখতে পাচ্ছি বিকালের দিকে ছোট ছোট বাবুরা অনেক সুন্দরভাবে সাজুগুজু করে শাড়ি পরে রাস্তায় ঘোরাঘুরি করতেছে। আর এই দেখে আমি একটু ছাদের দিকে গেলাম, কারণ আমার রাজকুমারীগুলো কিন্তু ছাদে বসে আছে আর ওরাও শাড়ি পরে একটু ফটো সেশন করতেছিল। রাফা, মেধা আর শ্রেয়া, তো এই তিনজন মিলে খুব সুন্দরভাবে রেডি হয়ে একটু সাজুগুজু করে তারা ছবি উঠাচ্ছিল আর ভিডিও করতেছিল। আর এইসব দেখে তারপরে আমি বাসায় চলে এসে নাস্তা বানিয়ে ফেলেছি, কারণ আমরা ছোটোখাটো একটা পিকনিক করতেছি বাসার সবাই মিলে আর আমাদের ভাবিরা মিলে। তো সব ভাবিরা মিলে আমাকে বলেছিল তারা নাকি আমার হাতের চিকেন নুডলস খাবে। তো এখানে ডিম আর চিকেন দুটো দিয়েই কিন্তু আমি নুডলস রান্না করে ফেলেছি। আর তার সঙ্গে সঙ্গে একটু পেয়ারা মাখা করব, কারণ মেয়েদের টক জিনিসের প্রতি বেশি আসক্তি থাকে, সেজন্যই আমি ভাবতেছিলাম যে এটা করলে সবাই বেশি আনন্দ করে খেতে পারবে। আর এইসব রেডি করে পটে ভরে নিয়ে আমিও রেডি হয়ে গিয়েছি। দেখুন তো কেমন লাগতেছে, আজকে একদম সাদাসিধেভাবে রেডি হয়ে গিয়েছি, কারণ পিকনিকে গিয়ে কি কি করতে হবে সেটা তো আমি জানি না, তো এই জন্য চলে এসেছি সব কিছু নিয়ে, কারণ আমাদের বাসার পাশের বাসাতেই এই পিকনিকের আয়োজনটা আমরা রেখেছিলাম। আর সবাই মিলে এক এক করে সব সদস্যরা আসা শুরু করে দিয়েছে। এদিকে রিফাত ভাবি মেন উদ্যোক্তা, তো রিফাত ভাবির বাসাতেই কিন্তু সব কিছু হচ্ছিল। আর ভাবি কিন্তু আগে থেকে পেঁয়াজ মরিচ শিলানো, সেগুলো বাটাবাটি, ডিম সেদ্ধ এবং মুরগি মানে কেটে সেগুলো ধুয়ে পরিষ্কার করে, মানে যেগুলো কাজ আগিয়ে নেওয়া যায় সব কিছু করেই কিন্তু এনেছে। আর এদিকে বসে গিয়েছে সবাইকে নাস্তাটা পরিবেশন করে দেওয়ার জন্য। আর সবাই কিন্তু চলে এসেছে, বাচ্চা পার্টিরাও চলে এসেছে। তো রিফাত ভাবি সবাইকে এইভাবে করে বেড়ে দিচ্ছিলেন আর এইভাবে করে হাই দিচ্ছিল আমি যখন ক্যামেরা ধরতেছিলাম। মাশাল্লাহ ভাবিটা অনেক বেশি কিউট। আর এদিকে সবাইকে নাস্তা পানি দেওয়া হচ্ছিল। নাস্তা পানি খাওয়া শেষ করেই কিন্তু আমরা শুরু করেছিলাম রান্না বান্না। তো প্রথমে শিল্পী ভাবি ডিমগুলো ভেজে নিচ্ছিল। আর এই রান্নাগুলো কিন্তু শিল্পী ভাবি আর আমার ননদ এই দুইজন মিলেই করেছে। তো তারা দুইজন এমনিতেই বান্ধবী আর আমাদের অনেক সিনিয়র। তো সিনিয়র পার্সনরা কিন্তু রান্না বান্নায় বেশি এক্সপার্ট থাকে, তো তারাই আর কি করতেছিলেন। আর খড়ির চুলার রান্না কিন্তু খুবই ভালো হয়। আর এদিক দিয়ে আমার বাবাই আর আফিয়া এরা দুইজন এখানে একটু আর কি ঘোরাঘুরি করতেছিল হাত ধরে।
আর আমার বাবাইটাকে নিয়ে আমি ভাবতেছিলাম যে নিচে আসার পরে সে কি অ্যাডজাস্ট করতে পারবে কি না বা কান্নাকাটি করবে কি না, কিন্তু আমার বাবাইটা কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর এনজয় করেছে। আর আফিয়াকেও মাশাল্লাহ অনেক বেশি কিউট লাগতেছিল। তো এখানে আরও রান্না বান্না একের পর এক হচ্ছে। ডিম মানে ওখানে ভেজে নেওয়ার পরে ওই কড়াইয়ে আরও বুটের ডাল রান্না করার জন্য কলিজা এই সব কিছু ভুনা করে নেওয়া হচ্ছে। আর রিফাত ভাবি ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই ছিলাম আশেপাশে, আর আপা রান্না করতেছিল। আর এই রান্না করতে করতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে শিল্পী ভাবি মাংসটা রান্না করবে গ্যাসের চুলায়। এমনিতে খড়ির চুলায় একটা একটা করে রান্না করতে দেরি হয়ে যাবে, সেজন্য আমার ননদিনী রান্না করেছিল ডিম ভুনা আর ডালটা, আর পোলাওটাও রান্না করে ফেলবে। আর ওখানে গ্যাসের চুলায় মুরগিটা রান্না করা হবে, সেজন্য মুরগিটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে শিল্পী ভাবি চলে যাবে গ্যাসের চুলায় রান্না করার জন্য। আর খড়ির চুলায় রান্না কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর মাশাল্লাহ দুই বান্ধবী মিলে খুব সুন্দরভাবে কিন্তু রান্না বান্নার কাজগুলো করতেছিল। আর এখানে শিল্পী ভাবি সেই মাংসগুলো সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছিল। তো সব রান্না কিন্তু প্রথমে আমাদের মনে হয়েছিল যে আমরা এই খড়ির চুলাতেই করব, কিন্তু পরে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। সবাই বাচ্চা কাচ্চার মা, আর এইভাবে সব নামতে আর কি আমাদের এমনিতেই দেরি হয়ে গিয়েছে পিকনিক স্পটে আসতে, তার ফলে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। এই জন্য আমরা ভাবলাম যে মাংস রান্নাটা গ্যাসের চুলায় করে ফেলবো। এদিকে রোজার আম্মু ভাবিটাও চলে এসেছিল। মাশাল্লাহ সব ভাবিদের সঙ্গে একত্রে বছরের শেষ দিনটা মানে কাটাতে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক বেশি আনন্দও লেগেছে। আর বিশেষ করে এইভাবে করে যখন মাটির চুলায় রান্না করা হয় আর সবাই মিলে বসে থেকে সেই রান্না দেখা হয়, সেটা কিন্তু দেখতেও ভালো লাগে। আর নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের পিকনিকে কে জয়েন্ট করেছিল, কারা কারা এসেছিল আর শেষ পর্যন্ত আমাদের সব রান্নাগুলো কেমন হয়েছিল।